রুম করা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আসলাম জমিদার বাড়ি, প্রায়
জমিদার
কলসকাঠি কলসকাঠি
কলসকাঠি, প্রায় একশো বছর কি কই চারশো বছরের বেশি হবে এই বাড়িটা দেখার জন্য আসলাম। দেখেন আপনারা যে
ভিতরে কারুকার্য দেয় তো দেয়
প্রায় একশো বছর হয়ে গেছে এই বাড়িটা। আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে আসতে পারেন, এই জায়গাটা খুব একটা সুন্দর।
হ্যাঁ
হয় এর মধ্যে।
এই বিল্ডিংয়ের যে কয়শো বছর হয়েছে আমার মনে হয় চারশো বছরের বেশি, চার পাঁচশো বছরই হয়।
হ্যাঁ আর একটা ছবি দিল।
এই দেখেন, এই আপনারাই জমিদার বাড়ির
তেরোটা জমিদার,
কয়টা জমিদার এই জায়গা থাকতে
তেরো
কলসকাঠি তেরো জমিদার বাড়িতে আমরা আসলাম। এদিকে তেরো জন জমিদার
কি সুন্দর একটা ভিউ দেখতে পারতেছেন দর্শক আপনারা। এই এই দেখেন, এভাবে বাড়ি এখন পর্যন্ত আমি দেখি নাই, যদিও এত পুরানো বাড়ি এখন পর্যন্ত আমি আর দেখি নাই আমার বয়সে, যদিও আজকে দেখলাম। এই হলো আমার বড় ভাই,
দেখেন চতুর সাইডে কিন্তু বাড়ি,
আর ওই হলো আমার এই বড় ভাই শ্বশুর তালই।
চতুর সাইডে বাড়ি, মাঝখানে বাড়ি সব
এই যে ভাইয়া আসছে আমাদের সাথে।
চতুর সাইডে বাড়ি, দেখছেন?
এই
কায়দাটা
আপনার ডিজাইনগুলো দেখেন, সাধারণ যদি আপনার এই ডিজাইনগুলো দেখেন তাহলেই আপনারা অবাক হয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখেন কিভাবে করেছে প্রায় চারশো বছর আগে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই এই ডিজাইনগুলো কিভাবে ওরা করছে।
এদিকে যায় মানুষ বাড়ি গেছে না, বাড়ি যায়।
হ্যাঁ, বাড়ি যায় তো
ভাই এই দেখি এদিকে বাচ্চা ইয়ালে নেই, বাঘটা কালে নেই তারা
তুই গম্বুজ আনলে বড় বড়, আর ওই নিলে সিংহ
ঘুমো দেখি
সিংহ হলে পাঠানো।
ওই যে মৌমাছির বাসা দেখতে পেয়েছি এতক্ষণ পরে একটা, আপনারা দেখতে পারতেছেন? এই যে মৌমাছির বাসা, এই
কাদাল খাই কারণ
এই
সবাই লড়াই করতে আমি
ভিতরে এখন অনেক কিছু। প্রিয় দর্শকে আপনারা দেখেন, এই অন্ধকার অন্ধকার।
ভিতরে গাতা আমি মুখ কম হ্যাঁ
না ছাদে যাওয়া লাগবে না।
না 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 না, আরে
না
মার ওড়ে না।
কত ঘুরতে
এই সেই সুড়ঙ্গ,
এত করে কোনো রড রড কিছু নাই।
এই দেখতে পারতেছেন আপনারাই।
দরজা
মা
দরজা এখন দুই চার পঞ্চাশ বছর কিছু
হুম
স্বাভাবিক স্বাভাবিক।
অনেক
এই ফাটলো হয়েছে বললো এই
আহা দেখিস
এই জমিদার বাড়ি। আরে জমিদার
গেল।
কত মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে এই বাড়িগুলো করছিল।
হ্যাঁ,
এদিকে ছাদেও তোমরা
এদিকে সিঁড়ি
না যাওয়া লাগবে না, সুড়ঙ্গ মুরঙ্গ পারন লাগবে না। এত লগিয়ে নসে ছিল মিডিয়া, আমরা তো মিডিয়া না। তারপরে ঠিক করতেছি, এই দেখতে পারতেছেন। ওদিকে আরো আছে সুড়ঙ্গ, অত দূর যাবো না। এই সুড়ঙ্গ নিয়ে কিন্তু আবার আমরা নামতেছি। দেখেন
হ্যাঁ
আজীব এক জায়গা, এটা হলো আজীব এক জায়গা, আপনারা আসলে আসতে পারেন। আরও একটা আছে বুঝছেন দর্শক, we we বিশাল, ওদিকে যামু কুমিরটা।
সিঁড়ি বানাইছে,
এই দেখেন এই ভাইঙে চুরা এখন বর্তমানে জনগণ সিঁড়ি বানাইছে, খুব ভিআইপি একটা সিঁড়ি বানাইছে ছাদে ওঠার জন্য।
সিঁড়ি বানাইছে
এই এখন ওদিকে যাওয়া যাবে না। ওই দেখেন ওই ওর কোনো সীমা নাই। আপনি
গেছেন কেন? এই ডাঙ্গাই যান
ও তুই যান
ও না হোমে যাওয়া লাগবে না।
না, আমি
আমরা যাই দেখতে পাচ্ছি
ওই দেখেন ওই
এদিক যাব আরো গেল যাচ্ছে দেখো দেখো ওই যে যাবো।
না না
না, তো বান্ডরি তো করছে না।
হ্যাঁ
এই ইয়ে তুমি দেখো হয় আনতে ইয়ে এ সময় বানাইছ কম
কোথায় পাইছে এত ইট বালু সিমেন্ট,
এই ইটগুলো। হুম,
তাহলে আগে
পাতা ফুটি বানাইলে,
কোথায় পাইছে?
পাতা ফুটি বানাইছে।
আমরা যাইতেছি আর একটা জমিদার বাড়ি দেখার জন্য, একটা শেষ হয়ে গেছে পর্ব। এই
এই জায়গায় বইতো এদিকে এলে বইতো
এখানে এসে বসতো নাকি, বৈঠকখানা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিক যাই না না এখন ওই অল ইতে মানুষ বইতো
উমি আগান বাগান হাম উমি হাম দেন তুমি আগান বাগান।
কি বাগান বাগান
আরে আনতে আমরা কি বিদেশি মানে
এই যাইতেছি আর এক জমিদার বাড়ি, একটা তো পারাইছি।
না নাই তো
এত কেউ আছে খালি ওখানে আবার মিলিয়ে দিয়েছে।
কোন দিকে দেবো?
আর একটা সময় দেখে ঘাট রাজা গেছে ঘাট দেখছি।
জমিদার বাড়ির ঘাট।
মানুষ সাফ করে আব্বা, সাফ করে রাখে কেন?
হুম, এই জমিদার বাড়ির ঘাট, পুষ্কুনি।
এর মধ্যে মাছ
এই এমন হয় শেষ অনেকে না, পানি শেষ করে মাছ ওই দেখেন না, ওই যা মাছ দিয়েছে ওই।
ধরে।
এই জমিদার বাড়ির পুষ্কুনি।
হুম।